গাছ একটাই, কিন্তু পাতার ভিন্নতা দেখুন, ওরে কেমন আর এটা এমন। এদেশের অদ্ভুত এক রীতি যে কি বলা হয় যে ঋতু পরিবর্তনের সাথে সাথে সমস্ত কিছু পরিবর্তন হয়। একই পাতা, এটাই কালার হয়ে গেছে আর এটা গ্রিন কালার হয়ে গেছে, সবুজ কালার। কাছে গিয়ে দেখায় গাছটা, যদি নিচে যায় অনেকগুলো পাতা গ্রিন রয়ে গেছে এখনো ভিতরে দেখেন। প্রত্যেকটা সিজন, I mean ঋতু অনেক সুন্দর। একই গাছ, পাতা গ্রিন আবার সবুজ। দেখুন, তার মানে ঋতু পরিবর্তনের সাথে সাথে কতটা পরিবর্তন হয়। দেখুন, এখানে গ্রিন পাতা আর এখানে আবার এই কালার হয়ে গেছে পাতা। আল্লাহর কুদরত। এদেশের বিভিন্ন ধরনের গাছের মধ্যে বিভিন্ন ধরনের রং হয়। একই ধরনের গাছ, পাতার ভিন্নতা শুধু এখানেই না, অনেকগুলো গাছ ঠিক এরকম ভাবে দেখা যায়, এরকম ভাবে দেখা। দেখুন, আর যদি দূর থেকে দেখাই, অবাক হওয়ার মতো। ভাববেন না এটি অন্য ধরনের গাছ, এবং পাতাও একরকম, শুধু পাতার ডিজাইন চেঞ্জ হচ্ছে, শুধু ডিজাইন চেঞ্জ হচ্ছে আর কিছুই না। মানে পাতাগুলোকে পাতা বোঝার উপায় নাই, ফ্লাওয়ারের মতো, ডিরেক্ট একেবারে ফুলের মতো, একেবারে ফুলের মতো পাতা। সৌন্দর্য অনেক সুন্দর, নজর কাড়ে। আর রোদ যখন থাকে তখন খুব জলমল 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 করে, তখন অসম্ভব ভালো লাগে। এটাই হলো আল্লাহর কুদরত। ঋতু পরিবর্তনের সাথে সাথে গাছের পাতা পরিবর্তন হয়, সব কিছুই পরিবর্তন হয়। এই হচ্ছে আল্লাহর নিয়ামত এবং কুদরত আমরা বলে থাকি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।